আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দুই দশমিক এক মুনাফা, এটার দুই দশমিক একের প্রথম পর্বে আমরা এক থেকে তিনটা প্রশ্ন সমাধান করেছিলাম। এখন হচ্ছে চার নাম্বার থেকে প্রশ্ন সমাধান করবো। চার নাম্বার আছে কি, বার্ষিক শতকরা মুনাফার হার, অর্থাৎ একশো টাকা কত, দশ দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি মুনাফা, মুনাফাটা কত হবে এটা। তাহলে আমরা জানি মুনাফার সূত্র, মুনাফার সূত্র কি, আই সমান ফি আর এন, এটা হচ্ছে মুনাফার সূত্র। তাহলে দেখো, সুতরাং মুনাফা সমান কি হবে, ফি। এখানে ফি আসল আমাদের কত টাকা, এখানে আসল হচ্ছে দুই হাজার টাকা, এই যে প্রশ্ন দেওয়া আছে আসল দুই হাজার টাকা। তারপর হচ্ছে I, I সমান হচ্ছে মুনাফা, আই সমান হচ্ছে মুনাফা, যেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এবার দেখো আর, আর সমান হচ্ছে মুনাফার হার, মুনাফার হার কত, দশ দশমিক পঞ্চাশ, তাহলে দশ দশমিক পাঁচ শূন্য ভাগ কত, একশো। তারপর হচ্ছে এন, এন দ্বারা কি বোঝায়, সময়, সময় কত, পাঁচ বছর, সময় এই যে পাঁচ বছর। তাহলে মুনাফাটা কত হবে, মুনাফার সূত্র কি, মুনাফা সমান হচ্ছে ফি আর এন, ফি সমান কত এখানে দুই হাজার টাকা, তারপর হচ্ছে গুণন দশ দশমিক পাঁচ শূন্য ভাগ কত, একশো, এটা হচ্ছে আর এর মান। তারপর হচ্ছে গুণন পাঁচ, গুণন পাঁচ। তাহলে আমরা যদি কাটাকাটি করি, দেখো এ শূন্য এ শূন্য কাটা যায়, এ শূন্য এ শূন্য কাটা যায়, তাহলে থাকে কত, বিশ, বিশ গুণন দশ দশমিক পঞ্চাশ গুণন পাঁচ তো টাকা সমান কত হবে, এটা সবগুলো গুণ করলে হবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে দুই হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত হবে, এক হাজার পঞ্চাশ টাকা, এটাই হচ্ছে উত্তর। এবার দেখো আমরা পাঁচ নাম্বার অঙ্কটা সমাধান করব। পাঁচ নাম্বারে কি আছে, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে, তাহলে মুনাফাটা ছিল দশ টাকা, এটা কমে কত টাকা হয়েছে, আট টাকা। তাহলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে, তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত টাকা কম হবে, এটা আমাদেরকে বের করার জন্য বলছে। তাহলে প্রথমত সমাধান কি, মুনাফার হার কমে দশ থেকে কত, আট পার্সেন্ট কমে গিয়েছে, তাহলে আছে কত এখানে, আছে এখানে দুই পার্সেন্ট, আছে এখানে এই যে দুই পার্সেন্ট। তাহলে আমরা জানি মুনাফার সূত্র কি, আয় সমান ফি আর এন, আয় সমান ফি আর এন। তাহলে এখানে ফি, ফি হচ্ছে কি আসল বোঝায়, ফি দ্বারা আসল বোঝায়, আসল কত, তিন হাজার টাকা, আসল হচ্ছে তিন হাজার টাকা। তারপর হচ্ছে আয়, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে, আয় হচ্ছে মুনাফা, মুনাফাটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে আর মুনাফার হার, মুনাফার হার কত, দুই পার্সেন্ট, যেহেতু দশ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট কমে গিয়েছে, তাহলে আর আছে কত, দুই পার্সেন্ট।
দুই ভাগ কত? একশত। তাহলে এখানে ফি আর এন আমরা এই সূত্র অনুসারে বসাবো। এখানে তিন হাজার গুণন দুই পার্সেন্ট গুণন তিন টাকা, এন সমান কি বছর, বছর কত? এই যে তিন বছর। তাহলে এখানে তিন হাজার গুণন দুই ভাগ একশো গুণন তিন। তাহলে আমরা যদি কাটাকাটি করি, এ শূন্য এ শূন্য কাটা যায়, এ শূন্য এ শূন্য কাটা কাটা যায়, তাহলে তাকে এখানে কত? ত্রিশ, তিরিশের লগে দুই করলে ত্রিশ দুগুণে ষাট, তিন ষাটে কত হয়? একশত আশি, একশত আশি। এটাই হচ্ছে উত্তর। উত্তর তিন হাজার টাকা তিন বছর মুনাফা কত কম হবে? কম হবে একশত আশি টাকা। এবার দেখো প্রশ্ন ছয় নম্বর কি আছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা হবে। দেখো আমাদেরকে বের করতে বলছে কোনটা, মুনাফা কত হলে, আমাদেরকে মুনাফাটা কত এটা বের করতে হবে। তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারোশো আঠারো হাজার আটশত পঞ্চাশ টাকা হবে। তাহলে আমরা মুনাফাটা বের করবো। আমরা জানি আই সমান কি ফি আর এন, মুনাফা কত হলে, দেখো আমাদের এখানে কিন্তু কত পার্সেন্ট মুনাফা এটা কিন্তু দেয়া নেই, তাহলে আমরা আর এর মানটা বের করতে হবে। তাহলে যদি এখানে আরটা রেখে দেওয়া হয় তাহলে কি এই যে আই, আইটা সমান চিহ্নের ডান সাইডে গেলে কি হবে, এটা ভাগ হয়ে যাবে। তাহলে আই ভাগ ফি এন, মুনাফার হার কত এখানে, আগে আমরা এখানে দেখি ফি হচ্ছে আসল তেরো হাজার টাকা আর আই মুনাফা হচ্ছে কত আট হাজার পাঁচশো পাঁচ হাজার আটশত পঞ্চাশ টাকা। মুনাফার হার নির্ণয় করতে হবে আমাদেরকে, মুনাফার হারটা নির্ণয় করতে হবে। এন হচ্ছে সময় অর্থাৎ বছর, কত বছর? পাঁচ বছর। তাহলে মুনাফার হার হবে কি I, I কত, এই যে মুনাফা পাঁচ হাজার আটশত পঞ্চাশ ভাগ কত, আসল হচ্ছে তেরো হাজার টাকা গুণন পাঁচ বছর। তাহলে এই যে দেখো এখানে এ শূন্য এ শূন্য কাটা যায়, তারপর হচ্ছে এই যে এখন কত আছে এখানে তেরোশো টাকা, তেরোশো আর পাঁচ গুণ করে পাঁচশত পঁচাশি, এটাকে ভাগ করলে কত আসবে আমাদের একশো সতেরো ভাগ তেরোশো, একশো সতেরো ভাগ তেরোশো আসবে। পাঁচ দ্বারা যদি আমরা পাঁচশত আশিকে ভাগ করি তাহলে আসে একশত সতেরো, তার এখানে ভাগ নিচে থাকে কত তেরোশো টাকা। তাহলে এবার দেখো একশত সতেরো গুণন একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আমাদের হার কত একশো পার্সেন্ট, তাহলে ভাগ তেরোশো, এ শূন্য এ শূন্য কাটা যায়, এ শূন্য এ শূন্য কাটা যায়, তাহলে তেরো দ্বারা সতেরোকে ভাগ করলে কত হয় নয় তেরো একশো সতেরো, নয় তেরো কত একশত সতেরো, নয় পার্সেন্ট। তাহলে আমাদের মুনাফা হার আমরা কত পেয়েছি এখানে নয় পার্সেন্ট পেয়েছি।
তাহলে বার্ষিক মুনাফা কত আমাদের? বার্ষিক মুনাফার হার হচ্ছে আমাদের নয় পার্সেন্ট, এটাই হচ্ছে আনসার। এবার দেখো সাত নাম্বার, সাত নাম্বার প্রশ্নে কি আছে? বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? তাহলে মনে করি আসল হচ্ছে কত টাকা? একশো টাকা, যেহেতু আমাদের আসলটা দেয়া নেই। আট বছরের মুনাফা আসল হবে, আট বছরের মুনাফা আসল, আট বছরের মুনাফা আসল হবে দ্বিগুণ, তাহলে কত হবে? দুইশত টাকা। এই যে এখানে লেখা আছে কত, আট বছরের মুনাফা আসল হবে দ্বিগুণ, তাহলে দুই গুণ একশত গুণন দুই সমান কত? দুইশত টাকা। তাহলে মুনাফা, মুনাফা সমান আমরা কি জানি? মুনাফা আসল থেকে আসলটা বিয়োগ করে দিলে, ধরো মুনাফা আসল হচ্ছে এখানে একশো টাকা, তাহলে আমরা যদি আসলটা আমাদের আশি টাকা, তো আমরা যদি আশিটা বের করে বিয়োগ করে দিই তাহলে আমাদের মুনাফাটা বের হয়ে যাবে। তাহলে মুনাফা আসল হচ্ছে এখানে দুইশো টাকা, আর আসল দেখো আসল কত এখানে, আসল আমরা ধরছি একশত টাকা, তাহলে একশত টাকা, দুশো টাকা থেকে দুশো থেকে একশো বিয়োগ করলে কত হয়? একশত টাকা, এটা হচ্ছে মুনাফা। তাহলে আবার আমরা জানি আয় সমান ফি আর এন, আর সমান কি তাহলে আয় ভাগ ফি এন, আর এখানে ফি সমান হচ্ছে আসল একশো টাকা, আয় হচ্ছে মুনাফা একশো টাকা, আর হচ্ছে মুনাফার হার, এটা নির্ণয় করতে হবে। আর এন সমান হচ্ছে আট বছর, এই যে সময়টা কত দেওয়া আছে আট বছর। তাহলে এখানে মুনাফার হার, মুনাফার হার একশত ভাগ একশো গুণন আট, কিভাবে? আয় সমান মুনাফা, মুনাফা একশো, ফি সমান আসল গুণন এন হচ্ছে সময় আট বছর। তাহলে আমরা এটাকে হার নির্ণয় করতে হলে কি করতে হবে? উপরে একশত দ্বারা গুণ করতে হবে, তাহলে এই একশত একশত কাটা যায়। আর আমরা যদি চার দ্বারা আটকে ভাগ করি তাহলে হয় দুই, চার দ্বারা পঁচিশ, একশত ভাগ করলে পঁচিশ হয়, তাহলে পঁচিশ ভাগ কত? দুই পার্সেন্ট। এটাকে সমস্ত আসলে কত হয়? বারো সমস্ত এক বাই দুই, অর্থাৎ সাড়ে বারো। দুই দ্বারা পঁচিশকে ভাগ করলে কত হয়? বারো হয়। আর এককে দুই দ্বারা ভাগ করলে হয় অর্ধেক, অর্থাৎ এক বাই দুই, অর্থাৎ বারো দশমিক পাঁচ পার্সেন্ট, বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে বার্ষিক মুনাফা বারো সমস্ত এক বাই দুই পার্সেন্ট বা বারো দশমিক পাঁচ পার্সেন্ট, এটাই হচ্ছে আনসার। দেখো আট নম্বর প্রশ্ন, ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশত চল্লিশ টাকা হয়, তাহলে আমাদের আসল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং চার বছরে মুনাফা আসল দুইটা মিলিয়ে কত হবে? আট হাজার আটশত চল্লিশ টাকা। তাহলে ওই একই হার মুনাফায় কত টাকায় চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে। আমরা এটা এখন বের করবো। দেখো মুনাফা আসল কত টাকা? আট হাজার আটশত চল্লিশ টাকা, আর আসল হচ্ছে কত? ছয়শত পঞ্চাশ টাকা। তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বিয়োগ করে দিই তাহলে আমাদের মুনাফাটা পেয়ে যাব, মুনাফাটা পেয়ে যাব। মুনাফা কি হবে? আট হাজার আটশত চল্লিশ বিয়োগ ছয় হাজার পাঁচশত, বিয়োগ করলে কত হয়? তেইশ হাজার চল্লিশ টাকা, সরি তেইশশো চল্লিশ টাকা। তাহলে আমরা জানি আয় সমান কি? মুনাফা। মুনাফার সূত্র কি? ফি আর এন, বা আমাদেরকে মুনাফার হারটা বের করতে হবে। হার, মুনাফার হার কি? আর। তাহলে আর সমান হচ্ছে আয় ভাগ ফি এন, আয় ভাগ ফি এন। তাহলে মুনাফার হার, দেখো মুনাফার হার, মুনাফার হার কি পেয়েছি আমরা? আয় ভাগ ফি এন। তাহলে আয় সমান কত? আমাদের এই যে আয় সমান কত? মুনাফা হচ্ছে তেইশশো চল্লিশ টাকা, তাহলে আয় সমান তেইশশো চল্লিশ টাকা। তারপর হচ্ছে ফি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আর বছর হচ্ছে চার বছর। আর এটাকে যখন আমরা পার্সেন্টেজ বের করব তখন উপরে আমাদেরকে একশো দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা যদি কাটাকাটি করি, দেখো এই শূন্য এই শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্যটা কাটা যায়, তাহলে উপরে থাকে কত? তেইশশত চল্লিশ, আর নিচে থাকে কত? চার পঁয়ষট্টি কত হয়? তেইশশত চল্লিশ চার পঁয়ষট্টি চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, দুইশত ষাট। দেখো দুইশত ষাটকে এই শূন্য এই শূন্য কাটা যায়, তাহলে ছাব্বিশ দ্বারা দুশো চৌত্রিশকে ভাগ করলে কত হবে? নয় পার্সেন্ট আসবে। কত? নয় পার্সেন্ট। দেখো আবার আমরা জানি এই যে মুনাফা আসলের একটা সূত্র কি? এ সমান হচ্ছে ফি ইন্টু এক যোগ এন আর। এখানে এ হচ্ছে মুনাফা আসল, এটা হচ্ছে মুনাফা আসলের সূত্র, এটা হচ্ছে মুনাফা আসলের সূত্র। মুনাফা আসল কত? পরে বলছে আমাদের কত বছরে দশ হাজার দুশো টাকা হবে, দশ হাজার দুশো টাকা হবে। তাহলে মুনাফা আসল হচ্ছে দশ হাজার দুশো টাকা এখানে, আর ফি হচ্ছে আসল, এই আসলটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে আর হচ্ছে কত পার্সেন্ট পেয়েছি আমরা? নয় পার্সেন্ট, আর এন সমান হচ্ছে চার বছর। তাহলে ভা দেখো আমরা ফি, ফিটাকে যদি এখানে রেখে দিই তাহলে এটা সমান চিহ্নের ডান সাইডে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এখানে আছে গুণ অবস্থা, তাহলে সমান চিহ্নের ডান সাইডে গেলে চিহ্ন পরিবর্তন করে এটা ভাগ হয়ে যাবে। তাহলে এ ভাগ ওয়ান প্লাস এন আর, তাহলে ফি এ সমান কত? দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা, এটা হচ্ছে মুনাফা আসল। আর এক যোগ এন হচ্ছে সময় চার বছর, আর হচ্ছে পার্সেন্ট নয় পার্সেন্ট। তাহলে এখানে কাটাকাটি করলে কত হয় দেখো, এক যোগ এই যে নয় পার্সেন্ট, নয় পার্সেন্টটা কি একশো এর নয় পার্সেন্ট, দেখো এখানে নয় পার্সেন্টটা কি একশো এর নয় পার্সেন্ট, তাহলে এখানে নয় পার্সেন্ট হবে নয় ভাগ একশো টাকা। তারপর হচ্ছে দশ হাজার দুইশো ভাগ হচ্ছে কত, এক যোগ নয় ভাগ পঁচিশ, নয় ভাগ পঁচিশ। তাহলে এটাকে যদি আমরা উল্টে করি, দেখো এখানে এটাকে ভাঙে কিভাবে, দেখো পঁচিশ, এই যে পঁচিশ, এই সমস্তটাকে কিভাবে ভাঙায়, এই দুইটা গুণ কত হয় পঁচিশ একে পঁচিশ, পঁচিশের সাথে নয় যোগ করলে কত হবে চৌত্রিশ, ভাগ কত হবে এখানে দশ হাজার দুইশত, দশ হাজার দুইশত। তাহলে আমরা যদি এটাকে এভাবে করি তাহলে হবে দশ হাজার দুইশত গুণন এই পঁচিশটা চলে যাবে উপরে, ভাগ থাকবে চৌত্রিশ, ভাগ চৌত্রিশ। তাহলে পঁচিশ আর দশ হাজার দুইশো গুণ করে চৌত্রিশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। দেখো এখানে জেনে রাখো কি মুনাফা আসল কি, আসল যোগ মুনাফা, মুনাফার আসল হচ্ছে আসলটা এবং মুনাফাটা যোগ, তাহলে এ সমান হচ্ছে ফি প্লাস I, মুনাফা আসল কি আসল যোগ ফি, তাহলে এ সমান হচ্ছে P plus P R N. আবার আই সমান আমরা কি সূত্র জানি, আই সমান হচ্ছে মুনাফা, মুনাফার সূত্র কি আই সমান ফি আর এন, তাহলে এখানে বা এ সমান কি P into one plus R N, সুতরাং ফি সমান হচ্ছে কি এ ভাগ ওয়ান প্লাস আর এন। এটা আমাদেরকে উপরের কিভাবে হয়েছে এই জিনিসটা বোঝাচ্ছে।